সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত তোমাদের Sohoje Sikho পক্ষ থেকে। আজকে আমরা বীজগানিতিক রাশির জগৎ এই অধ্যায়ের 4 নং এবং 5 নং বিয়োগ করো, এটা আমরা সমাধান করে দিব ইনশাআল্লাহ। তো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকলে তোমাদের এই টপিকটাতে আর সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তোমরা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছো, যে কারণে কিন্তু আবার ভিডিও আপলোড করতে অনুপ্রাণিত হচ্ছি, তাই আমরা ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করছি। তো ধন্যবাদ তোমাদের আমার সাথে থাকার জন্য। আর চলো আমরা ক্লাস শুরু করি, বাকি কথা ক্লাস করতে করতেই বলা যাবে। তো এখানে বলছে যোগ করো 2a plus 3b minus a minus 2b, এই দুটো যোগ করতে হবে, কিন্তু আমরা কিছু বিয়োগ চিহ্ন দেখতে পাচ্ছি, তাহলে কীভাবে করব সেটি কথা বলছি। তো এখানে দেখো সদৃশ পদগুলো নিচে নিচে লিখতে হবে, ছিল 2a plus 3b আর এটা আলাদা ছিল, লিখে আমাদেরকে এটাকে সোজাসুজি অর্থাৎ সহজ কথা বললে উপর থেকে নিচে আমরা সদৃশ পদগুলোকে সাজিয়েছি। এখানে দেখো 3b এবং মাইনাস 2b, এটা সদৃশ পদ। কেন সদৃশ পদ? আমরা জানি যে চলকগুলো যদি সেম হয় তাহলে এগুলো সদৃশ পদ, আর সদৃশ পদগুলো নিচে নিচে লিখতে হয়। আচ্ছা, এখানেও লিখেছি। তো এখন দেখো এখানে আছে 3b minus 2b। হ্যাঁ, তো এখন আমাকে আসলে যোগ করতে বলুক আর বিয়োগ করতে বলুক, আমি দেখবো এখানে চিহ্নগুলো আমাকে কি করতে বলছে। একটা প্লাস 3b একটা মাইনাস 2b। ধরো তোমার কাছে 3 টাকা ছিল, তুমি 2 টাকা খরচ করে ফেলছো, তা কয় টাকা আছে? 1 টাকা। তাহলে এখন এখানে যেহেতু বি বি আছে, 3টা বি 2টা বি বাদ, তাহলে কি একটা বি থাকবে, এক আর লেখা লাগে না, তাই আমরা শুধু বি লিখছি। আশা করছি ক্লিয়ার। তো একই রকমভাবে এখানে বলছে 2a অর্থাৎ, আর এখানে হচ্ছে মাইনাস এ, তাহলে এখন 2টা এ থেকে একটা এ বাদ যাবে, ঠিক আছে? তো 2টা এ থেকে একটা এ বাদ গেলে কি একটা এ থাকছে, এবং চিহ্নটা প্লাস, কারণটা হচ্ছে কি বড়টার সামনে প্লাস চিহ্ন, বড় সংখ্যাটির সামনে যে চিহ্নটা হবে আমরা ফলাফলে সেটাই দিব। আচ্ছা চলো এবার এটা আশা করছি বুঝতে পেরেছো, খুবই বেসিক একটা অঙ্ক। তারপর আমরা 2 নম্বরে চলে যাই। 2 নম্বরে দেখো এখানে তিনটা পদ, তিনটা রাশি দেওয়া আছে। এখানে 4x minus 5y minus 2x plus y 6x plus 7y। এখন আমরা এটাকে কি ওই সেম কথা উপর থেকে নিচে আমরা সদৃশ পদগুলো লিখবো, 4x minus 2x 6x minus 5y y। আর এখানে একটু দেখি, দেখো এটা কিন্তু আমরা পাশাপাশি করেছি, আগে এটা লিখেছি, তারপর প্লাস চিহ্ন দিয়ে আবার কি করেছি এটা দিয়েছি। কেন আমি প্লাস চিহ্নটা দিলাম? আমাদের ওই যে প্রশ্নে বলছিল যে কি করো প্লাস করো, তাই আমি প্লাস চিহ্ন দিয়েছি এটার সামনে। তো কি হয় আসলে দেখো 2a 2a 3b 3b, এখন এই প্লাসটা ভিতরের সবগুলোর সাথে কী হবে গুণ হবে, তো প্লাস আর মাইনাসে কী হয় মাইনাস হয়। তোমরা জানো কি না এটা, যে একই রকম চিহ্ন যদি গুণ করা হয় তাহলে প্লাস হবে, আর ভিন্ন অর্থাৎ একটা প্লাস একটা মাইনাস যদি হয় তাহলে কী হবে মাইনাস হবে। দুইটাই যদি মাইনাস হয় সেক্ষেত্রেও কিন্তু কী হবে প্লাস হবে। সহজ কথা, একই রকম চিহ্ন পাশাপাশি গুণ করলে প্লাস হবে। এখন এখানে দেখো এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে মাইনাস হবে। এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস হবে। এই প্লাসটা একবার এর সাথে মাইনাস এর সাথে গুণ হবে, এই প্লাসটা একবার মাইনাস 2 এর সাথে গুণ হবে। তাহলে কি হচ্ছে 2a plus 3b minus a minus 2b, 2a থেকে এ গেলে কি এ, 3b থেকে 2b গেলে কি বি। তো পাশাপাশি আমরা দেখালাম এবং আমরা 2 নম্বর ম্যাথটাতে চলে যাই। এখানে আমরা তোলাটা আশা করি বুঝতে পারছো, বই থেকেই দেখে দেখে তুলছি আমিও। তাহলে এখন -5y, এখানে +5y, এখানে 7y। তাহলে এখন আমরা যে কাজটা করবো আসলে, দেখো তো এটা +7y আর একটা +y, তাহলে এই দুটো আমরা যোগ করে ফেলবো। তাহলে কত হচ্ছে 8y, 8y থেকে 5y চলে যাবে। তো 8y থেকে 5y গেলে কি হয় +3y, কারণ বড়টা 8 হচ্ছে প্লাস, আর প্লাস থেকে মাইনাস গেলে কি হবে 3y হবে। হ্যাঁ, +8y থেকে অর্থাৎ 8টা ধনাত্মক ওয়াই আছে, সেখান থেকে 5টা ওয়াই বাদ যাবে। তো খুব সিম্পল, 3টা ওয়াই থাকবে এবং চিহ্নটা হবে প্লাস, কারণ কি 8 তো বড়, ঠিক আছে, 8 বিয়োগ হচ্ছে 5, তাহলে 3, অবশ্যই এখানে প্লাস হবে, ঠিক আছে, কারণ বড়টার সামনে কি চিহ্ন প্লাস চিহ্ন। আচ্ছা, এরপরে আসো, এখানে 4x বলছে আর এখানে 6x, এখানে -2, একই রকম চিহ্ন কোনটা কোনটা, এইটা আর এটা হচ্ছে একই রকম চিহ্ন, এই দুটো যোগ করে ফেলতে হবে। তাহলে 6 আর 4 10, 10 থেকে 8 গেলে কত, সরি 10 থেকে 2 গেলে কত 8, অর্থাৎ 8x। তাহলে আনসারটা কি হচ্ছে 8x plus 3y। আচ্ছা, এরপরটা এখন দেখো, এটা মোটামুটি এরকমই। এরপর এখন লক্ষ্য করো 3 নম্বর যে প্রশ্নটা, 3 নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, এখানে দেখো কি বলছে। 3 নম্বর প্রশ্ন এখানে বলছে, হ্যাঁ 7x plus হচ্ছে 5y, 7x plus 5y plus 2z। দেখো দেখে দেখে লিখছি 7x plus 5y plus 2z। এরপর এখন দেখো কি বলছে যে 3x minus 6y plus 7z, 3x minus 6y plus 7z। আচ্ছা, এরপরে বলছে -9x plus 4y plus z, -9x। আচ্ছা, দেখে দেখে তুলছি, এটাতে তেমন চেঞ্জ নাই, চেঞ্জ যেটা আছে এটা দেখাবো। আচ্ছা, এরপর এখন লক্ষ্য করো, তাহলে এখন এই যে সেম আগের মতো সদৃশ্য পদগুলো নিচে নিচে আমরা সাজিয়ে লিখছি। সাজিয়ে লিখছি বলতে সাজানোই ছিল বইয়ে, কোনো উল্টাপাল্টা ছিল না। যদি থাকে তাহলে আমরা এখানে এটাতে আলোচনা করলে বুঝতে পারবে আসলে উল্টাপাল্টা থাকতে পারে। তাহলে এখন দেখো 2z, এখানে 7z, এখানে জেড, তাহলে এখানে জেড মানে একটা জেড, 7টা জেড, 8টা, 2টা জেড, তাহলে 7টা, 2টা 9টা আর একটা 10টা, অর্থাৎ 10z। এবার দেখো 5y 6y minus 6y plus 4y, তাহলে সেম সেম চিহ্নগুলো আমরা যোগ করে ফেলবো। তাহলে 4y আর 5y তে কী হয় 9y, 9y থেকে 6y বাদ দিতে হবে, 9y থেকে 6y বাদ দিলে 3y, চিহ্নটা প্লাস, কারণটা হচ্ছে কি অর্থাৎ ধনাত্মক যেটা আর কি, যেমন 4y আর 5y দুইটা মিলে তো ধনাত্মক, মানে 9y, 9yটা তো আসলে ধনাত্মক 9y, যে কারণে এর সামনে ধনাত্মক চিহ্নটাই বসবে, অর্থাৎ পজিটিভ। এরপরে দেখো এখন 7 3 10, 10 থেকে 9 গেলে কত 1, একটা এক্স, ঠিক আছে। তো এটা গেল। এখন এইটা একটু মনোযোগ দিয়ে বোঝো। এখানে দেখো প্রথমত প্রথম লাইনটাতে তেমন কোনো অসুবিধা নেই, প্রথম লাইনটা যেভাবে ছিল সেভাবেই জাস্ট আমরা তুলবো। কারণ পরের যে লাইনটা দেখো 4 নাম্বার, তো এই 4 নাম্বারের এখানে 5ax plus 3by minus 14cz। তো এখন আমাদেরকে যেটা কাজ করতে হবে, প্রথম লাইনটাতে তেমন কোনোই অসুবিধা হবে না, 5ax plus 3by এবং মাইনাস 14z দেখে দেখেই লিখে ফেলছি, আর তেমন কিছুই নাই। এরপরটাতে দেখো যে -11by -7ax -9cz। এখানে কিন্তু আমরা একটা চেঞ্জ দেখতে পাচ্ছি, এখানে শুরুতে আছে -11by, কিন্তু আমাদের দেখো প্রথমটা কি আছে 5ax আছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এই -11byটা যেইখানে গিয়ে মিলে তার নিচে বসাবো। এই জন্য -11byটা আমরা ডিরেক্ট এখানে এসে এনে বসিয়েছি। এরপর দেখো -7ax, তাহলে এই -7x extra কোথায় এখানে, তাহলে এই জন্য -7xটা এই জায়গায়। এরপরে লক্ষ্য করো -9cz, হ্যাঁ, তো -9cz 9cz আমরা নিচে নিচে বসিয়ে দিয়েছি। একই রকমভাবে 3ax 3x যেখানে আছে সেভাবেই, 6by 6by, হ্যাঁ, এরপর -8cz -8 তোলার কাজ শেষ, এখন কাজ করতে হবে। এখন লক্ষ্য করো, দেখো 14cz 9cz 8cz সবগুলোই মাইনাসওয়ালা, তাহলে মাইনাসওয়ালা হলে সবগুলোই যোগ করে ফেলবে, সবগুলো যোগ করলে 31 হয়, যেহেতু সবগুলোর সামনেই মাইনাস তাই সামনে মাইনাস চিহ্ন হবে। আচ্ছা ভালো কথা। এরপরে আসো এবার কি হচ্ছে 3by minus 11by plus 6by। তো এক্ষেত্রে আমরা কি করব, সেম সেম চিহ্ন কি এটা আর এটা, তাহলে 6 আর 3 9, 9by আর 11by। দেখো 9by থেকে তো 11by minus করা যায় না, উল্টো কি করতে হবে এখন, তাহলে 11by থেকে প্লাস 9by এটাই আমরা কি করবো বাদ দিয়ে দিব। তাহলে কি হচ্ছে 2by, 11 থেকে 9 গেলে 2, এখন 2টা হবে কি 2 মাইনাস 2, ঠিক আছে। অর্থাৎ তোমার 11 টাকা ঋণ ছিল, তুমি 9 টাকা পরিশোধ করার পরে আরও তোমার 2 টাকা আছে, এই জন্য এটা ঋণ আছে, এই জন্য মাইনাস। আচ্ছা এরপর লক্ষ্য করো 5ax আর 3x, তাহলে কি 8ax, 8x থেকে 7x বাদ যাবে, তাহলে কি হবে x। এটাই আনসার, নির্ণয় যোগফল লিখতে পারো। এরপর হচ্ছে দেখো আমাদের 5 নাম্বার, 5 নাম্বারটা হয়ে গেল, ও সরি আরেকটা রয়ে গেছে তো। এখন দেখো 5 নাম্বারটা এখানে, তো 5 নাম্বারের প্রশ্নটা লক্ষ্য করো, বলছে যে কি 12x plus 50y, অর্থাৎ প্রথম লাইনটাতে সমস্যা হয় না, যা আছে তাই লিখছি। পরের লাইনে যা দেখো এখানে আছে কি 5x 15z minus 40x, 15z তো শেষে এখানে শুরুতেই দেওয়া আছে, এই জন্য আমরা 15zটা কী করছি, হ্যাঁ এখানে দেখো 15z minus 4 minus 24x minus 9y। তো আমরা নিচে নিচে মিলাতে গিয়ে এই যে 20 মাইনাস 24x, ঠিক আছে, এইটাকে আমরা কি সামনে ছিল, সামনে কিন্তু দেইনি, দিছি কোথায় শেষেই। একই রকম আমরা মাইনাস 24, এটা তো সামনে হবে, মাঝে আছে, তাই আমরা সামনে দিব, কারণ কি, কারণ এই যে সেম সেম সদৃশ পদগুলো নিচে নিচে সাজাতে গিয়ে আমাকে এই কাজটা করতে হচ্ছে। এরপর দেখো 14 15z, সামনে তো কিছু চিহ্ন নাই, তার মানে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাস 15z। এরপর এখন লক্ষ্য করো পরেরটা একই রকমভাবে মাইনাস 6y প্রথমে আছে, তাহলে এখানে মাইনাস 6y মাঝে দিছি আমি, কারণ কি আমাকে মিলাইতে হবে যে প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো প্লাস 12x, 12xটাকে আমরা কোথায় দিয়েছি? সামনে দিয়েছি, কারণ এক্সটা হচ্ছে সামনে, -5z -5z শেষে। অর্থাৎ প্রশ্ন তোলার সময় খুব সাবধান থাকতে হবে, একই রকম করে মিলিয়ে মিলিয়ে তুলতে হবে। এখন আমরা সমাধান করি, খুব সিম্পল, সদৃশ্য পদ হচ্ছে একদম সাজানো শেষ। এখন আমরা এটা একই চিহ্নওয়ালা, এটাও একই চিহ্ন, একই চিহ্নগুলো একসাথে করবো। তাহলে -5 এবং -10 যোগ করলে কী হবে? 15 হবে, -15। তো এখানে +15 আছে, এখানে -15, তো +15 থেকে -15 গেলে কি 0, তাই না? তাহলে 0 জেড। তারপর দেখো সেমভাবে এখানে 9 6-এ কত হচ্ছে 15, আবার এখানেও আছে 15, তাহলে একটা +15 একটা মাইনাস, তাহলে 0। এখানেও সেম 12 আর 12-এ 24, আর এখানে -24 আছে, তাহলে কি 24 থেকে 24 গেলে 0, তাহলে এটা হচ্ছে আনসার 0 হবে। আচ্ছা, এরপর এখন লক্ষ্য করো আমরা বিয়োগ সমাধান করব 5 নং। তো প্রশ্নটা এভাবে বইয়ে দেওয়া ছিল, প্রথমে এটা তারপর এটা, তোমরা একটু দেখো বইয়ের মধ্যে, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে 12a plus 23b, এটা আমি একদম নিচে নিচে তুলছি সদৃশ পদগুলো। এখন দেখো 23b, এখন এইখানে যে বিষয়টা খুব গুরুত্বের সঙ্গে তোমাদেরকে দেখতে হবে যে নিচের যে রাশিটা থাকবে ওইটার কিন্তু চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? বিয়োগ করলে কি হয়, নিচের যে রাশিটা থাকে ওইটার চিহ্নগুলো চেঞ্জ হয়। কেন চেঞ্জ হয় তার ব্যাখ্যা দিচ্ছি। কথার কথা ধরো, এই যে দেখো বলছে না যে বিয়োগ করতে, তাহলে 12a, হ্যাঁ, প্লাস 23 প্লাস 23b, হ্যাঁ, তো এখন এটা 23b এটা থেকে বিয়োগ করতে বলছে, কাকে বিয়োগ করতে বলছে? এই যে 7a minus 2b, এইটাকে বিয়োগ করতে বলছে। তো এখন এটা থেকে এটাকে যদি বিয়োগ দিই তাহলে দেখো তো কী হয় ঘটনাটা, 12a minus 23b, এই মাইনাসে আর এখানে প্লাস আছে, তাহলে এখানে প্লাস আছে, প্লাস আর মাইনাসে মাইনাস 7a হয়ে গেল, এখানে মাইনাস, এই মাইনাসের সাথে গুণ হবে, তাহলে প্লাস হয়ে যাবে হয়ে যায় 2b। দেখো তো চিহ্নগুলো কী ছিল আগে, এখন কী হলো, ছিল হচ্ছে প্লাস 7a হয়েছে মাইনাস 7a, ছিল মাইনাস 2b হয়েছে প্লাস 2b। এখান থেকে আমরা বুঝলাম যে আসলে নিচের যে রাশিটা আছে এটার চিহ্নগুলো পরিবর্তন না করলে আনসারটা মিলবে না, এবং এটাই হচ্ছে বিয়োগের নিয়ম এবং যুক্তিটাকে এখানে দেখাইলাম। এখন আসো, এখানে বলছে যেটা যে 23b থেকে যদি মাইনাস 2b বিয়োগ করে দিই, হ্যাঁ, তো মাইনাস 2b তো আর বিয়োগ করা যাবে না, এখন আমরা এই চিহ্ন পরিবর্তন করে দিয়েছি প্লাস 2b হয়ে গেছে, তাহলে 23b আর প্লাস 2b এটা এখন আর কিন্তু মাথায় আনা যাবে না, এটা বাদ, এইটা ফলো করতে হবে। তাহলে কি 25b। এরপর দেখো 12a আর এখানে 7a, চিহ্নটা প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, তাই 12 থেকে 7 গেলে কত 5a, তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। এরপরে দেখো 3 নম্বরে কি, 2 নম্বরে কি বলছে, 2 নম্বরে বলছে 4x minus 5y 6x plus 7y, এই যে 4x minus 5y 6x plus 7y। এখন আমরা চিহ্নটা চেঞ্জ করে দিলাম, প্লাসটা হয়ে গেল মাইনাস, প্লাসটা হয়ে গেল minus, দেন 7y minus 7y minus 5y, তে মাইনাস মাইনাস কি দুইটাই তো মাইনাস, তাহলে যোগ করে ফেলতে হবে, তাই না? বিয়োগ করতে বলুক আর যা করতে বলুক, কারণ দুইটাই মাইনাস মাইনাস আমরা যোগ করে ফেলবো। তাহলে তো 7 আর 5 কত হয়, 12 হয়, তাহলে 12 ওয়াই আর চিহ্নটা মাইনাস থাকবে। আসলে বিষয় হচ্ছে কি, -5y ঋণ ছিল, আবার সে -7y ঋণ করছে, তার মানে কি -12y ঋণ হয়ে গেছে, মাইনাস। এখন দেখো এখানে 4x, এখানে -6x, এই মাইনাসটাই মাথায় আনতে হবে। তাহলে 6টা থেকে 4টা গেলে কথা 2টা 2x, চিহ্নটা মাইনাস, কারণ বড়টার সামনে মাইনাস চিহ্ন, তাহলে এটাও গেল। এরপর আসলে আমরা 3 নম্বরটা দেখি, সরি 3 নম্বরটা বুঝিয়ে ফেললাম, আমি ফার্স্ট 4 নম্বর। আচ্ছা 3 নম্বরটা নিচে রয়ে গেছে। দেখো 10x plus 5y plus 20z, আর এই জিনিসটা আমি তুললাম, কোনো ধরনের চেঞ্জ করতে হয়নি, সব কিছু ঠিকঠাকভাবেই ছিল। তাহলে এখন এটা থেকে এটা বাদ যাবে, তাই না? তাহলে এখন 20z plus ছিল, এটা মাইনাস হয়ে গেছে, তো মাইনাস হয়ে যাওয়ার কারণে এখন এটাই তো বড় হয়ে গেছে, তাই 25 থেকে 20 মাইনাস গেলে -5z, অর্থাৎ 25 থেকে 10 20 গেলে 5, বড়টার সামনে মাইনাস চিহ্ন, তাই মাইনাস। এখন দেখো এটা প্লাস এটা মাইনাস, হ্যাঁ প্লাস 5y, এটা -4y, কারণ 5টা থেকে 4টা গেলে একটা ওয়াই প্লাস, কেন? কারণ বড়টার সামনে প্লাস চিহ্ন। আচ্ছা 10টা এক্স থেকে 9টা এক্স চলে যাবে, কিন্তু 9টা এক্স যাওয়ার চান্স নেই, কারণ মাইনাসটা প্লাস হয়ে যাবে। তাহলে এখন 10 আর 9 19x। এখন 3 নম্বর শেষ হলো। এখন সর্বশেষ আমাদের 4 নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, এখানে একটু মনোযোগ দিয়ে তোমাদেরকে প্রশ্নটা তুলতে হবে, নাহলে ভুল হতে পারে। দেখো তো 5px, এই প্রথম এই অংশটাতে কোনো চেঞ্জ নেই, পরেরটাতে তখন -11qy আছে, কিন্তু প্রথমে তো px, তাহলে 11qy এর নিচে যাই ইচ্ছা করে আমি লিখবো, কারণ আমি সদৃশ পদ নিচে নিচে লিখতে হবে। এরপর এখন লক্ষ্য করো -7px, তো -7px কোথায় আছে দেখো দেখি, -7px আছে এই জায়গায়, হ্যাঁ px এর ঘর এটা, তাহলে px -7px আমরা এখানে দিব। এরপর 9crz, এটা আর তেমন কেউ নাই মিল টিল, তাই আমরা এটা দূরে দিয়ে দিচ্ছি, আর এটা যেভাবে আছে সেভাবেই থাকবে। এখন যে কাজটা করতে হবে, যেহেতু প্রত্যেকটার চিহ্ন চেঞ্জ করার আমাদের নিয়ম, তাই এটার সামনে প্লাস ছিল, চিহ্নটা এখন মাইনাস হয়ে যাবে। একই রকমভাবে এটা মাইনাস ছিল, এখন প্লাস হয়ে যাবে, এটা মাইনাস ছিল, এটা এখন প্লাস হয়ে যাবে। তো এখন দেখো এটা -9crz এভাবেই থাকবে, এটাও -14crz এভাবেই থাকবে। এইখানে আমরা একটু কাজ করতে পারবো, মাইনাস আছে এটা প্লাস হয়ে গেছে, তাহলে 8 আর 11 তো 19, 19 কি হয়। এখন দেখো এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, তাহলে 5টা আর 7টাতে 12টা px শেষ। এইভাবে অঙ্ক সমাধান করবে তোমরা। বুঝতে পারছো কিনা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট টমেন্ট করবে, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে তোমরা আসলে বুঝতে পারছো কিনা। যদি না পারো তাহলে হয়তো আমরা আরও বেটারভাবে চেষ্টা করবো। অতএব অবশ্যই কমেন্ট করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট করবে, এতে করে আমরা উৎসাহিত অনুপ্রাণিত হই এবং তোমরা আমাদের সাথে যত কানেক্টেড থাকবে আমরা তত বেশি তোমাদের জন্য ইফেক্টিভলি কাজ করতে পারবো। এই শিক্ষার্থীরা এরপরে প্রশ্ন আমরা তুললাম। তো এরপরে হচ্ছে দেখো বই দেখে দেখে আমি তুলছি, এই যে জাস্ট খালি আমি কী করেছি, আমাদের কি বলে সদস্য পদগুলো নিচে নিচে লিখেছি। এখন দেখো প্লাসটা মাইনাস করেছি, মাইনাসটা প্লাস করেছি, মাইনাসটা প্লাস, প্লাসটা মাইনাস করেছি। তাই 30 থেকে 15 গেলে 15 প্লাস হওয়ার কারণ সামনে প্লাস চিহ্ন, এখন এটা প্লাস এটা মাইনাস, ঠিক আছে। 9টা ওয়াই থেকে 5টা হয়ে গেলে 4টা ওয়াই বড়টার সামনে প্লাস, 20 থেকে 4 গেলে 16x। বুঝতে কোনো অসুবিধা আছে? আশা করছি নেই। প্রিয় শিক্ষার্থীরা আজকের মতো পর্যন্ত এই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।